আল্লাহ পাক রব্বুল আলামিনের কন্ট্রোলে ওই ব্যক্তির চক্ষুগুলো চলে যায়, যে চক্ষুর দ্বারা সে খারাপ কোনো কিছু দেখে না, নিষিদ্ধ বস্তুর দিকে তাকায় না। ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, ওই বান্দার হাতটা আল্লাহর কন্ট্রোলে চলে যায়, ওই হাতের দ্বারা কোনো ব্যক্তির উপরে জুলুম করে না, অত্যাচার করে না, কোনো ব্যক্তির সম্পত্তি আত্মসাৎ করে না, কোনো ব্যক্তির অধিকারকে ক্ষুণ্ণ করে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল্লাহ পাক বলেছেন ওয়ারিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, বলেন না সুবহানাল্লাহ। ওই বান্দা যে পা দ্বারা হাঁটে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেই পাটাও আল্লাহর জিম্মায় চলে যায়, সে পা দ্বারা কশ্চিনকালে ওই বান্দা জাহান্নামের পথে, খারাপ পথে চলতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আল্লাহ বলেছেন লাইন সালানি লাউতিয়ান্নাহু, এই ব্যক্তি আমার এই প্রিয় বান্দা আমার কাছে যা চায়, যাহা কিছু চায়, চাই সেটা দুনিয়াবি হোক, ইহকালীন হোক কিংবা পরকালীন হোক, আমি আল্লাহর সাথে সাথে তাকে সেই বিষয়টা দিয়ে দেই। বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাইন ইস্তাআযানি লাউইযান্নাহু, যদি আমার কাছে ওই বান্দা কোনো বিপদ থেকে আশ্রয় চায়, আমি আল্লাহর সাথে সাথে ওই বান্দাকে আমার আশ্রয়ের তলে নিয়ে আসি। বলেন না সুবহানাল্লাহ। এই বান্দাটা এত মাকবুল হয়, রাসূলুল্লাহ অপর হাদিসের মধ্যে বলেন ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, পৃথিবীর মানুষের মধ্যে এমন কতিপয় মানুষ আছে যাদের বেশভূষা তোমাদের চাইতেও নিম্নমানের হবে, যাদের চলন বলন এতটা মার্জিত না, যাদের চুলগুলো উস্কো খুস্কো, যাদের চেহারার মধ্যে এতটা লাবণ্যময়তা নেই, যাদের পোশাকের মধ্যে কোনো বাহার নেই। কিন্তু জেনে রাখো, এই মানুষগুলোর পাওয়ার, এই মানুষগুলোর শক্তি আল্লাহর কাছে এতটাই, লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, এই মানুষগুলো যদি আল্লাহর কাছে কোনো বিষয় চায়, আল্লাহর সাথে সাথে সেই বিষয় তাকে দিয়ে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এত পাওয়ার, এত মর্যাদা, এত বৈশিষ্ট্য, শ্রেষ্ঠত্ব সব কিছু যেই ব্যক্তি আল্লাহর বন্ধু হবে, যেই ব্যক্তি আল্লাহর ওলি হবে তার জন্য। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আমরা সকলে আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? তো জোরে বলেন, চাই কি চাই না? তাহলে যদি চাই, দুইটা জিনিসের প্রয়োজন। প্রথম নাম্বার, আমাকে ঈমান আনতে হবে, দ্বিতীয়ত আমাকে মুত্তাকি হতে হবে। আল্লাহর ভয় যদি কোনো বান্দার মধ্যে থাকে, সে যে কোনো অবস্থানে থাকুক, যে ডিপার্টমেন্টে কাজ করুক না কেন, ওই ব্যক্তির দ্বারা কোশ্চিনকালেও দুই নাম্বারে কিংবা বান্দার হক ব্যাহত হওয়ার কোনো সুযোগ নাই। যদি বান্দা আল্লাহকে ভয় করে নামাজে যখন দাঁড়ায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বেনামাজি নয়, বেনামাজিদের অবস্থান তো অনেক নিচে, বরং এক শ্রেণীর নামাজিদেরকেও আল্লাহ লানত দিয়েছেন। তারা কে? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে উদাসীন।
আর আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষ দেখানোর জন্য, মানুষ তার প্রশংসা করবে এই জন্য ইবাদত করে, নামাজ আদায় করে, এই ব্যক্তিদের জন্য ওয়াইল, ধ্বংস। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে ব্যক্তির মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, কশ্চিন কালেও নামাজে তার মধ্যে কখনো নিয়ত আসবে না যে মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে সমাজসেবক বলবে, এরকমের কোনো পদবি, কোনো লকব পাওয়ার তার কোনো তামান্না থাকবে না, বরং প্রত্যেকটা কাজই সে আল্লাহর রাজি খুশির জন্য করবে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং মুত্তাকি হওয়া এটাই মুমিনের পরম পাওয়া। আর আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে আল্লাহকে ভয় করতে হবে পূর্ণ ভয়, আর মুসলমান হওয়া ব্যতীত তোমরা মৃত্যুবরণ করিও না। তো যাই হোক, আমরা আজকে যে মরহুমের ইসালে সওয়াবের উদ্দেশ্যে এখানে এসেছি, তিনি হলেন ছারছীনা শরীফের প্রয়াত মরহুম হযরত মাওলানা শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি।